আচ্ছা দাঁড়া, ঝগড়া করিস না, মেয়ে মানুষ আসলে ঝগড়া বেশি করে, দাঁড়া না। আজকে কিন্তু বিরিয়ানি সহ চার প্রকারের খাবার জেতার সুযোগ। আজকে পছন্দ কি করেছো তুমি?
বিরিয়ানি।
বিরিয়ানি। কি মনে হয় আজকে কি বিরিয়ানি পাবা?
হ্যাঁ।
আমাদের সুন্দরী। হ্যাঁ,
পাবি না। পাবো। পাবি না। পাবো। পাবি না।
আচ্ছা দাঁড়া, ঝগড়া করিস না, ঝগড়া করিস না, আগে স্পিন তো কর। দুইটাই কিন্তু মেকআপ সুন্দরী, দেখা যাক কোন সুন্দরী কথা ঠিক হয়। বিরিয়ানি পায় কিনা দেখা যাক, মনে হচ্ছে বিরিয়ানি পেয়ে যাবে।
পাবো।
আচ্ছা দাঁড়া, ঝগড়া করিস না, মেয়ে মানুষ আসলে ঝগড়া বেশি করে, দাঁড়া না। আরে ঝগড়া করিস না, দাঁড়া, তোরা ঝগড়া করতেছিস কেন? দেখা যাক, দেখা যাক বিরিয়ানি পাস কিনা, এখনই দেখতে পারবো আমরা। মেয়ে মানুষ খুব ঝগড়াটে হয়, দেখা যাক, মনে হচ্ছে বিরিয়ানি পেয়ে গেছে, মিস হয়ে গিয়েছে। দেখো দেখো, জিতে গিয়েছে চিপস। তুই কিন্তু অবশেষে হেরেই গেলি।
এবার কিন্তু এসেছে আমাদের দেখো দেখো দুষ্টু ছেলে শাওন। কেন চুপ করবো কেন?
আগে স্পিনটা দিয়ে নি।
আচ্ছা পছন্দ কোনটা বস?
বিরিয়ানি।
বিরিয়ানি। দেখা যাক আমাদের বস কিন্তু আজকে পছন্দ করেছে বিরিয়ানি, আসছে কিন্তু Spin করে দিয়েছে বিরিয়ানির জন্য।
বিরিয়ানি পাবো।
দেখা যাক আমাদের শাওন বলেছে সে বিরিয়ানি পাবেই, কিন্তু আমার চোখ নাই।
না।
দেখা যাক আমাদের শাওন শেষ অব্দি কি পায়। বিরিয়ানি কিন্তু মিস হয়ে গিয়েছে শাওনের, আর শাওন পেয়ে গিয়েছে নুডলস। কি হলো এটা? কি হলো? কোন লুঙ্গি ডান্সে কাজ হবে না। বিরিয়ানি তুমি পাওনি, তুমি পেয়েছো নুডলস। শাওনকে দিয়ে দাও নুডলস। কি আছে? ওই দেখ খাবার কোথায় ফেলে রেখেছে। এটা কি হলো শাওন? ওই! কি দেবো তোমাকে? বিরিয়ানি তো তুমি পাওনি। আচ্ছা দাও দাও দাও, ওকে বিরিয়ানি দাও। ও খাবার ফেলে দিচ্ছে। হাততালি দাও সবাই শাওনের জন্য। এবার বলো খুশি? মেঘা আজকে কি পছন্দ করেছো রে? বিরিয়ানি। তাহলে করে ফেলো স্পিড। আমাদের মেঘা কিন্তু আজকে পছন্দ করেছে বিরিয়ানি, আর আমাদের মেঘা রানী কিন্তু Spin করে দিয়েছে বিরিয়ানির জন্য। দেখা যাক আমাদের মেঘা রানী শেষ পর্যন্ত বিরিয়ানি পায় কিনা। পছন্দ কিন্তু করেছে আমাদের মেঘা রানী বিরিয়ানি। মেঘা রানী খাবে বিরিয়ানি। দেখা যাক শেষ পর্যন্ত আমাদের মেঘা বিরিয়ানি পায় কিনা। Spin কিন্তু করে দিয়েছে আমাদের এই ছোট্ট বাবুটা বিরিয়ানির জন্য। দেখা যাক সেজে গুজে এসেছে আমাদের মেঘা, লিপস্টিক লাগিয়েছে তাই না, ঠোঁট লাল করে ফেলেছে। দেখা যাক আমাদের মেঘা বিরিয়ানি পায় কিনা। দাঁড়িয়ে যা রে, দাঁড়িয়ে যা, একটুর জন্য কিন্তু বিরিয়ানিটি মিস হয়ে গিয়েছে। আর আমাদের মেঘা পেয়ে গিয়েছে এক প্যাকেট চিপস, তাকে দিয়ে দাও এক প্যাকেট চিপস। চলে আসো পরের জন।
আজকে কিন্তু চার চার প্রকারের খাবার পাওয়ার সুযোগ আছে, কিন্তু বার্গার আরো আছে চিপস, সাথে আছে ম্যাঙ্গো জুস। আমরা দেখছি এই ছোট্ট বাবু মেহেরিমার খেলা। তোমার পছন্দ কি, কি পছন্দ করেছো বলো?
বার্গার।
বার্গার। তাহলে করে দাও একটা Spin. দেখা যাক আমাদের ছোট্ট বাবু মেহেরিমা কিন্তু করে দিয়েছে Spin বার্গারের জন্য। দেখা যাক সে বার্গার পায় কিনা। Spin কিন্তু ঘুরছে, কি মনে হচ্ছে পাবি?
যদি না পাস তাহলে কি করবি? কি করবি তাহলে? মন খারাপ করবা? মন খারাপ করতে হবে না। দেখা যাক তুমি বার্গার পাও কিনা। Spin কিন্তু ঘুরছে, দেখা যাক শেষ অব্দি আমাদের এই ছোট্ট বাবুটা আজকে বার্গার পায় কিনা। মনে হচ্ছে পেয়ে যাবে, পেয়ে যাবে। একটু হাসি দাও তো, একটু বড় করে একটা হাসি দাও। আমাদের ছোট্ট বাবুর কিন্তু কয়েকদিন আগেও দাঁত ছিল না, আজকে কিন্তু দাঁত উঠে গিয়েছে, পেয়ে গিয়েছিল, একটু জন্য করেছে মিস। আর পেয়ে গিয়েছে একটি কোল্ড ড্রিঙ্ক নিবা নাকি ম্যাঙ্গো জুস নিবা, কোনটা নিবা বলো? তাকে দিয়ে দাও একটি কোল্ড ড্রিঙ্কস। মারো হাতে একটা স্পিন। আমাদের ছোট্ট বাবু ফয়সাল কিন্তু করে দিয়েছে Spin, Spin করেছে কিন্তু বার্গার জেতার জন্য। দেখা যাক আমাদের এই ছোট্ট বাবু কি পাবে, কি মনে হয় সে কি পাবে? সে কি পেলো দেখার জন্য কিন্তু শেষ অব্দি অপেক্ষা করতে হবে। দেখা যাক, আমার তো মনে হচ্ছে সে এইবার বার্গার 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 জিতে নিয়ে যাবে বাড়ি। দেখা যাক আমাদের কিরে পেটকুরাজ বার্গার কি পাবে? আমাদের পেটকুরাজ বলছে বার্গার পাবে, আমার মনে হচ্ছে এইবার পেয়ে গিয়েছে, পেয়ে গিয়েছে, পেয়ে গিয়েছে, পেয়ে গিয়েছে আমাদের এই ছোট্ট বাবু বার্গার। তাকে দিয়ে দাও একটি বার্গার, মারো একটা বড় সরে কামড়, মারো কামড়।